Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and very good afternoon. আমি কাজে ছিলাম সকাল থেকে, ওখান থেকে ব্লগ করতেই পারিনি। সকালে ব্রেকফাস্ট করে আমি কাজে গেছিলাম। ব্রেকফাস্টে তোমার বিস্কিট আর চা খেয়েছিলাম, পরে ঘুগনি খেয়েছিলাম, তারপর কাজে ছিলাম। কাজ টাজ করে এসে বাড়ি আসলাম। বাড়ি এসে আমি স্নান করলাম, তখন আর ব্লগ শুরুই করতে পারিনি, তো I am sorry. Again দুপুর থেকে ব্লগটা শুরু হচ্ছে। তো স্নান টান করেছি, চুলটা ভেজা ছিল বলে একটু বসে কাজ করছিলাম। প্রচুর এডিটের কাজ বাকি ছিল আমার চ্যানেলের বা পেজের, সেগুলো করছিলাম, নট আমার কাজের জায়গার এডিটস। তো সেগুলো করে চুলটা দেখলাম শুকিয়ে গেছে, তো এখন এই কুর্তিটা পরলাম, একটু রেডি হলাম। এখন আমি হচ্ছে বেসিক্যালি লাঞ্চ করলাম। লাঞ্চে কী কী ছিল তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, চলো।
তো আজকে লাঞ্চে ছিল ভাত, তার সাথে আলু পাঁপড় ভাজা, যেটা পুতুলার অন্নপ্রাশনের দিন ছিল, ওটাই একটু দিয়েছিল মা। আর এরকম গোটা গোটা পটল ভাজা, তার সাথে আছে তেতো ডাল, করলা দিয়ে তেতো ডাল, গরমকালে খুব ভালো খাওয়া। আর রয়েছে ঝিঙে আলু দিয়ে একটা চচ্চড়ি, আমের পাতলা ঝোল, যেটা আমার সব থেকে ফেভারিট গরমে। আর রয়েছে জিওল মাছের পাতলা একটা আলু দিয়ে ঝোল।
যতই নেলস করো আর যাই করো, লেফট হ্যান্ডটা খুব সুন্দর প্রিটি প্রিটি থাকে। যেমন বাড়ি থেকে করে আসবে, পার্লার থেকে বাড়িতে এসেও ঠিক তেমনিই থাকবে, 4 দিন, 5 দিন, 10 দিন, 7 দিন। কিন্তু just look at my right hand nails, oh my god, this is so pretty, তাই না বলো? হলুদ হলুদ, মানে বোঝা যাচ্ছে আমাদের বাড়িতে হলুদ দিয়ে রান্না হয় আর কি। তো এখন এটাকে এইটা দিয়ে পরিষ্কার করব, দেখা যাক কতটা কাজে লাগে। তো yeah, remover is important. O sorry, remover নয়, এটা হচ্ছে নেল ক্লিনজিং ওয়াইপস, মানে রিমুভারেরই ছোট ভার্সান, ঠিক আছে? কি বলবো আর।
তো আজকে হলো 11th of April, না 12th April গো, আজকে 11th April, আজকে স্যাটারডে, না সরি ফ্রাইডে, ভুলভাল বকছি। ফ্রাইডে যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কালকের ব্লগগুলো এত বড় হয়েছে, দুটো পার্ট হয়েছে, একটা আমি 3টের সময়তে আপলোড করেছি আর একটা 12টা না 9টা 10টার সময় আপলোড করেছি। তো প্লিজ দেখো, আশা করি তোমাদের এই দুদিনের ব্লগ খুব ভালো লাগবে। আজকে কোথাও বেরোলে দেখাবো, বাট মনে হয় না কোথাও বেরোনোর প্ল্যানিংস রয়েছে। দেখা যাক কী হয়, লাইভটাকে শেষ করি, তারপরে দেখছি কি হয় না হয়। এখন আপাতত আমি ফেসবুক লাইভটা করব। কুলফি এখনও অবধি কিছু খাইনি, সকালে বিস্কুট খেয়েছে লালুর সাথে, তারপর থেকে এখন বেলা 3:30 বেজে 4টে বাজতে চললো, বিকেল হয়ে গেল, ও এখন অবধি ভাত ফাত কিচ্ছু খায়নি। ভাত চিকেন ওকে আবার দেওয়া হলো, এখনও যদি খাই তো ভালো, নইলে কিছু করার নেই। আমি লাইভে বসছি, লাইভটা শেষ করে উঠে কথা বলছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, যা হবে সবটাই দেখাবো। আজকে সেরকম বেশি কিছু হওয়ার নেই বা ব্লগে খুব এক্সাইটিং কিছু নেই। তো এনিওয়েজ চলো শুরু করা যাক, stay tuned. Hi guys, good evening. তো কাজ থেকে ফিরলাম, ফিরে এসে একটু চা খেলাম, তখন আর ব্লগ করাই হয় না, আজকে ব্লগই করা হলো না, মানে কিচ্ছু হলো না। একটু বেরানোর কথা ছিল, সেটাও আর বেরোলাম না। এখন একটু কাজ করছি, আমার কিছু ফটো selection এর ব্যাপার আছে, সেটাই আমি করছি বেসিক্যালি। আমার বেস্ট ফ্রেন্ডও এসেছে, আমরা দুজন মিলে একটুখানি কাজটা করে নেব। আর চা বিস্কুট খেলাম, আমি বিস্কুট খাইনি, আমি শুধু চা খেয়েছি। আমার প্রচণ্ড ঘাড়ে ফিক লেগে গেছে, প্রচণ্ড পেন হচ্ছে। ওষুধটার নাম কি?
হাইপোনোম্যাক্স না কি এটা বলছে, আমি তো মায়োডিল খাই, বাবা বলছে ওটা খেতে হবে না, হাইপোম্যাক্স না কি এটা বলছে ওটা খেতে। তো যাই হোক, প্রচণ্ড ঘাড় ঘোরাতে কষ্ট হচ্ছে, এমনি পেন হচ্ছে, এই পুরো এই পোর্শনটা এই অবধি, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হলো যে দেখা যাক কি হয়, পরে কথা বলছি, কাজটা শেষ করি তারপর কথা বলছি। চল।
জন্মদিনের ছবি selection হচ্ছে আর একজন দেখছে, এই যে দেখছো জন্মদিনের ছবি selection দেখছো, ভালো লাগছে, খুশি তুমি?
তারপর এখন ডিনার করতে বসলাম, ওই 10:45 মতন বাজে। ডাল, ডিমের পোচ আছে, ভাত আছে, তো এটাই মেনলি খাবো। আর মা দিয়ে গেছে একটা পনিরের তরকারি, এখান থেকে এক পিস খেতে পারি। আর জিওল মাছও দিয়ে গেছে, দেখা যাক খাই কিনা। মানে রাতে আমার এত কিছু আজকে সত্যি বলছি খেতে ইচ্ছে করছে না।
মেডিসিন খাবো, বাবা এখানে দিয়ে গেছে। বেসিক্যালি একটা র্যান্টাক আছে, মানে একটা অ্যান্টাসিড খেয়ে খেতে হবে, তো অ্যান্টাসিড রয়েছে। আর এখানে রয়েছে একটা ফিক লেগেছে আমার, তো সেই ফিক লাগার মেডিসিন হাইপোনেক্স ম্যাক্স নাকি একটা নাম বেশ, ওটা আমি এখন খাবো জল দিয়ে। বাজে 11:10, আর আমার রুমের অবস্থা খুবই বাজে। এখানে আমার নাইট ড্রেস বের করা আছে, এখানে আমার মাইকের বক্সটা এখনও যেই কাজ সেই পরে, ওখানে আমার মাইকটা, ল্যাপটপ খোলা, আর এখানে আমার ঘরের সব থেকে পছন্দের একটা জিনিস কিটা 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 শুনছে কথাগুলো, কথাগুলো গিলছে, ও কথা গিলছে, বসে বসে কথা গিলছে, কথা গিলছে। দেখো কুমিরটাকে, দেখো কুমিরটাকে। এবার কুমিরটাকে নিয়ে আমি এখন শান্তিতে ঘুমাবো, তাই না কুমির? জল খাসনি কিন্তু আজকে, জল খাসনি, পটি করিসনি, মনে আছে সেটা? কিচ্ছু মনে নেই তোর।
আজকে এই একটা জামা পরেই মোটামুটি ব্লগ হয়ে গেল, আর কিছুই সেরকম ব্লগে হলো না। একটু মন মেজাজটা খারাপ আছে আমার বেশ কয়েকটা কারণে, আমি আজকের ব্লগটা কন্টিনিউ করছি না। প্লাস প্রচুর কাজের প্রেশার রয়েছে, সেগুলো শেষ করে ঘুমোতে ঘুমোতে মোটামুটি ওই 12:30 বেজে যাবে, 12:30 12:45 একটা বেজে যাবে, একটার মধ্যে ঘুমাবো আজকে, ভালো লাগছে না, ফালতু টাইম ওয়েস্ট করবো না, সকালে উঠবো। আর এখন হচ্ছে আমার বাবু, আমার বাবুটাকে নিয়ে আমি এখন সুন্দর করে ঘুমিয়ে যাবো। হ্যাঁ বাবা, ঠিক আছে তো? হুম।
কত আদর করে দিয়েছি। ছুনটে বাবা, ছুনটে বাবা, ছুনটে বাবা। চলো, এই হলো ব্যাপার। ডিনার করলাম, দেখলে মা বাবাও শুতে গেল। তো আমি একটু চেঞ্জ করবো। এই যে আমার নাইট ড্রেস, নরম নরম। অ্যাকচুয়ালি নাইট ড্রেস যেগুলো হয় সেগুলো আমি খুব একটা এর মধ্যে কিনিনি, তো যেগুলো আছে খারাপ হয়ে গেছে বলে পরছি না। আর দুটো কেনার ইচ্ছা আছে এই সামারে, দু তিনটে কেনার ইচ্ছা আছে, দুটো কিনবো অ্যাটলিস্ট, তিনটে না হলেও। Let's see. অযথা বেকার জামা কাপড়ের টাকা নষ্ট করে লাভ নেই, যেটুকু প্রয়োজন সেটুকুই কিনবো। যেহেতু প্রচুর টি শার্ট, ট্র্যাক স্যুট, টুকটাক হট প্যান্ট, বারমুডা সবই রয়েছে, ওইগুলোকেই পরবো নর্মালি। জাস্ট ওই গরমে বাড়িতে পরে থাকার জন্য, লোকজন আসলে তখন ওই নাইট ড্রেসগুলো ভালো, যেগুলো একটুখানি কলার দেওয়া, সুন্দর সুন্দর প্রিন্টেড হয় না, ওই টাইপের ফুল প্যান্ট থাকে, ওইগুলো আমি কয়েকটা কিনবো, ইচ্ছা আছে। Let's see. দোকান যাবো, কাল পরশু তো দোকান যাওয়ার ইচ্ছে আছে, ইচ্ছে থাকলো, দেখা যাক কি হয়, তোমাদের সাথে তো শেয়ার করবোই, এটা তো আর মানে বলতে হবে না। তো আজকে শেষ করছি ব্লগটাকে, কালকে দেখা হচ্ছে একটা ব্লগের সাথে, দেখা যাক কি হয়, সবটা অ্যাজ অলওয়েজ তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কিছু হবে কি না, যদি কিছু হয় যেটা হবে সেটুকু শেয়ার করবো। আজকে যেটুকু পারলাম শেয়ার করলাম, জানি ছোট্ট একটা ব্লগ হয়েছে। That is for today. কালকে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো সবাই, take care, good night. And যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do comment and put a thumbs up and don't forget to subscribe my channel to The Pink Panda and একটু শেয়ার করে দিও প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Bye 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 bye.